নমস্কার, পূজা পার্থ ক্রিয়েশন চ্যানেলে নতুন একটা vlog ভিডিওতে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমরা চলে এসেছি bhavnagar থেকে প্রায় 15 কিলোমিটার দূরে খোডিয়া মায়ের মন্দিরে। তো আমরা এখন রাস্তায় আছি, আর এটা প্রায় এই গেট থেকে, যে গেটটা আমরা ক্রস করে এলাম সেই গেট থেকে প্রায় 1 কিলোমিটার দূরে কিন্তু এই খোডিয়া মায়ের মন্দিরটি। আর চারপাশটা এত সুন্দর লাগছিল দেখতে। আমরা বিকেলবেলায় ঠিক 4টের সময় ঘর থেকে বেরিয়েছিলাম, বাইকে কিন্তু খুব বেশি সময় একটু লাগেনি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা দেখো মায়ের মন্দিরে পৌঁছে গিয়েছি। তো এই রাস্তাটা পেরিয়ে কিন্তু মায়ের মন্দির। তো এ দেখো, মন্দিরে যেতে গেলে এই সুন্দর একটা গেট কিন্তু পেরিয়ে যেতে হবে। আর এই সুন্দর গেটের পরেই আছে কিন্তু ছোট্ট মতন একটা মেলা। এখানে কিন্তু সমস্ত রকমের জিনিসপত্র পাওয়া যায়। এখানে খাওয়া দাওয়ার দোকান রয়েছে, মিষ্টির দোকান রয়েছে, মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য সমস্ত রকমের এখানে আয়োজন রয়েছে। আর এখানে গোপালের ড্রেসও পর্যন্ত পাওয়া যায়। এখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। তো এই ছোট্ট মতন মেলাটা এখানে কিন্তু সব সময়ই বসে। আর কত বড় বড় এখানে গাছ দেখতে পাচ্ছ। তো চলো মানে মেলাটা তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই। তোমরা কমেন্টে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। তো চলো, মায়ের মন্দির যেহেতু যেতে এখন একটু দেরি আছে, কারণ এই মেলাটার পরেই কিন্তু মায়ের মন্দির। তো চলো তোমরা মেলাটা একটু দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা দেখো খোডিয়া মায়ের মন্দিরে পৌঁছে গিয়েছি। আর মন্দির ঢোকার আগে দেখো বড় মতন একটা মায়ের ত্রিশূল আছে, আর সামনে লেখা আছে মা। আর সবাই এখানে ফটো তুলছিল। আর সত্যি চারপাশটা এত সুন্দর লাগছিল দেখতে, খুবই ভালো লাগছিল দেখতে। এখানে আমরা অনেক ছবি তুলেছি। আর সত্যি এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর তোমরা কমেন্টে জানিও। তো এই মন্দিরের কিছু ইতিহাস আছে, মানে কিছু এক ছোট্ট মতন একটা গল্প আছে, সেই গল্পটাও তোমাদের কাছে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যতটুকু এখানে জেনেছি খোডিয়া মায়ের সম্পর্কে, আমি কিন্তু সেগুলোই তোমাদের কাছে তুলে ধরবো, তো তোমরা কমেন্টে জানিও। তো বন্ধুরা, এটা দেখো মন্দিরের বাইরেরটা, আর এখানটা ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো সেই জন্যে ভেতরের কিন্তু কোনো কিছুই কিন্তু ভিডিও করতে পারিনি। আর এটা মন্দিরে ঢোকার আগে দেখো এখানে ছোট্ট মতন একটা মন্দির আছে, আর এখানে কিন্তু অনেক ঠাকুর আছে। এত ঠাকুরের কিন্তু নাম জানি না, কিন্তু এখানে দেখো খোডিয়ার মা কুমিরের উপরে বসে আছে। এই বাইরের মন্দিরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর যারা বাইরে থেকে এসেছে, দূর দূরান্ত থেকে বা কাছে পিঠে থেকে এসেছে, সব দেখো এখানে ব্যবস্থা আছে। জুতো যেখানে সেখানে খোলার কোনো নিয়ম নেই, তাই দেখো জুতো খোলার একটা ব্যবস্থা করেছে এরা, খুব সুন্দরভাবে কিন্তু ব্যবস্থা করেছে। তো চলো এখানে আমরা একটু ভিডিও করে নিলাম। তো চলো এখন আমরা পুজো দিয়ে দেব। যেহেতু আমরা সকালবেলায় আসতে পারিনি, তো ঠিক 4টের সময় এসেছি, তাই আমরা এখানে পুজো দিয়ে দেব। আর দেখো এখানে খুব সুন্দরভাবে গেট করা আছে, একদিকে মেয়েরা পুজো দেয়, একদিকে ছেলেরা পুজো দেয়। আর ওই দূরে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এখন পুজোর জিনিস কিনতে গেছে। আমরা যেহেতু পুজো দেব। আর মন্দিরটা দেখো খুবই সুন্দর, শান্ত পরিবেশ, কোনো হট্টগোল নেই, কোনো চিৎকার চেঁচামেচি নেই। খুব সুন্দরভাবে কিন্তু এখানে সবাই বসে থাকতে পারে, পুজো দিতে পারে, সব কিছু সমস্ত রকমের এখানে ব্যবস্থা আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা কমেন্টে তোমরা জানিও যে তোমাদের কেমন লেগেছে। চলো তো বন্ধুরা, এখানে যে খড়িয়া মায়ের ছোট্ট একটা গল্প আছে, সেই গল্পটাই তোমাদের কাছে একটু শেয়ার করছি। তো এখানে খড়িয়া মাকে আদিশক্তি একটা রূপ বলে জানি। আর bhavnagar এর যে রাজা ছিলেন, সেই রাজা সিংজি খড়িয়া মায়ের সব থেকে বড় ভক্ত ছিলেন। এক সময় গুজরাটে মানুষের রোগ জ্বালা সব কিছু দিক থেকেই খুব কষ্টে ছিল। তখন রাজা রক্ষত সিংজি খড়িয়া মাকে বলেছিলেন, মা একবার bhavnagar এ এসো। মা তার কথা মেনে নিয়েছিলেন, কিন্তু মায়ের একটা শর্ত ছিল যে আমি তোর আগে আগে যাব, তুই আমার পেছনে যাবি, কিন্তু তুই আমাকে তাকিয়ে দেখবি না। তো এটা কিন্তু মায়ের শর্ত ছিল। তো রাজা কিন্তু এই শর্ত মেনে নিয়েছিলেন। কিন্তু ঠিক মাঝপথে rajpara গ্রামে ঠিক মাঝপথে যখন যায়, তখন কিন্তু মা খড়িয়া মা রাজার পরীক্ষা নেওয়ার জন্য মায়ের যে পায়ের নুপুর ছিল সেই নুপুরের আওয়াজ কিন্তু বন্ধ করে দেয়। তখন রাজা ভেবেছিলেন মা হয়তো তার পেছনে আসছেন না, তো সেই জন্য রাজা কিন্তু পেছন ফিরে তাকিয়ে থাকে। আর তখনই কিন্তু মা সে জায়গায় দাঁড়িয়ে পড়ে। তারপরে সে শর্ত ভেঙে যায়। তারপরে খড়িয়া মা বলে যে আমি আর ভাবনগরে যাব না, এবং সেখানে মা দাঁড়িয়ে থাকেন এবং সেখানে মায়ের মন্দির প্রতিষ্ঠিত হয়। সবাই এখানে এখন জানে rajpara গ্রামে অবস্থিত এই খড়িয়া মায়ের মন্দিরটি। তবে 1911 সালে ভাবনগরের যে মহারাজা ছিলেন তিনি এই মন্দিরটি বানিয়েছিলেন। মন্দিরের চারপাশটা খুব সুন্দর। এখানে দূর দূরান্ত থেকে সবাই আসে মায়ের পুজো দেওয়ার জন্য। আর এখানে প্রচুর ভক্তরা আসে। আর এই যে দূরে দেখতে পাচ্ছ একটা ছোট্ট মতন একটা কুয়ো আছে, তো এই কুয়োর জল কিন্তু কখনো শুকিয়ে যায় না। তো এখানে এটারও একটা কাহিনী আছে, সেই কাহিনীটা তোমাদেরকে পরের ব্লগে বলবো। তো এই জলটা তোমরা দেখতে পাচ্ছ, এই জলটা কিন্তু কখনো শুকিয়ে যায় না, সব সময় কিন্তু এভাবেই জলটা থাকে। তো এখানে কিন্তু আসার পর মায়ের মহিমা সম্পর্কে অনেক কিছু জানলাম, সত্যি খুব ভালো লাগলো। আর খড়িয়া মা ছিলেন 7 বোন, তো 7 বোনই এখানে থেকে যায়। আর এই থেকে ছোট্ট কুয়ো থেকেই দেখো এত বড় একটা শ্বেত গঙ্গা মতো তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দরভাবে এটাকেও সাজিয়ে রেখেছে, গেট করে রেখেছে যাতে কেউ পড়ে না যায়। আর এই জলটা কিন্তু সবাই মাথাতে নিচ্ছে, চোখে নিচ্ছে। আর এখানে ফটোশুটের জন্য কিন্তু ব্যবস্থা আছে। আর এখানে যে খড়িয়া মায়ের যে 7 বোন আছে, এখানেও সে 7টা মন্দির আছে, কিন্তু এটা অনেক উঁচুতে যেতে হয়, তো সেটা আমরা আজকে যাইনি, যেহেতু আমাদেরকে বাড়ি ফিরতে হবে, সেই জন্য আমরা কিন্তু অন্য দিন আসবো বলে আজকে কিন্তু আমরা বাড়ি ফিরে গিয়েছিলাম। আর এখানে আরতির সময়গুলো হচ্ছে আমি বলে দিচ্ছি, 5টা থেকে 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। আরতির সময় হচ্ছে 5:30, 5:30 থেকে মঙ্গল আরতি হয়। আর রবিবার আর পূর্ণিমার দিন প্রায় 5টার সময় আরতি হয়। আর নর্মাল যেটা আরতি করা হয় সেটা হচ্ছে সন্ধ্যে 7টায়। তো যতটুকু বন্ধুরা জেনেছি ততটুকু তোমাদের কাছে শেয়ার করেছি। তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে আর খড়িয়া মায়ের মন্দিরটা কেমন লেগেছে। তো আমরা এখান থেকে আর একটা মন্দিরে গিয়েছি, তো সেই মন্দিরেরও ছোট্ট মতন একটা ভিডিও করেছি, সেই ভিডিও ক্লিপটাও তোমাদের কাছে শেয়ার করব, তোমরা দেখতে থাকবে। আর এটা দেখো, যেহেতু ভেতরে ক্যামেরা বা ফোন কোনো কিছুই কিন্তু অ্যালাউ নেই, তো দেখো আমি বাইরে থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে যে সন্ধ্যের সময় আরতি হয়েছিল এই ব্লগটাতে আমি আর শেয়ার করছি না, কারণ এমনিতেই এই ব্লগটা অনেকটা বড় হয়ে গিয়েছে। তাই আমি অন্য ব্লগে খোডিয়া মায়ের যে আরতি হয়েছিল সে আরতির ভিডিওটা দেব, তোমরা সবাই দেখবে, সত্যিই কিন্তু খুব ভালো লাগবে। তো চলো, আর এটা হচ্ছে খোডিয়া মায়ের মন্দিরের ওপরে কিন্তু আর একটা মন্দির, তো এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে, কারণ তোমাদেরও মতামতটা একটু দরকার। তো চলো সবাই কমেন্টে লিখে দিও জয় খোডিয়া মায়ের জয়। তো বন্ধুরা আমরা দেখো এখন মন্দির থেকে বেরিয়ে পড়েছি আর অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু আমাদেরকে বাড়ি ফিরতে হবে, তো দেখো আমরা একটা দোকানে চলে এলাম। এখান থেকে আমি গোপালের জন্য বালিশ, বিছানা এগুলো নিয়েছিলাম, আর গোপালের ড্রেস নিয়েছিলাম, আর আমি নিয়েছি এখান থেকে একটা ঘন্টি নিয়েছি, যেহেতু আমার বাড়িতে ঘন্টি ছিল না, তো বাজানোর জন্য। তো দেখো এটা আমি নিয়েছি।
আরে কত বড় বড় গদা দেখো, এই উপরে দেখো গদাটা।
আর এখানে দেখো কত রকমের জিনিস রয়েছে, কত বড় বড় গদা দেখতে পাচ্ছ। তো সত্যি দোকানটাও কিন্তু বেশ ভালো লাগলো। আর এখানে দেখো গোপালের যে বালিশ বিছানাগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে আমি একটা খুব সুন্দর মতো কিন্তু নিয়েছি। আর সত্যি কিন্তু গোপালের যে বালিশ বিছানাটা খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো খড়িয়া মায়ের কত ছবি দেখতে পাচ্ছ, কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। খড়িয়া মায়ের ছবিগুলো দেখতে পাচ্ছ, বিভিন্ন কালারিং হচ্ছে দেখতে পাচ্ছ। এখান থেকে খড়িয়া মায়ের একটা ছবি নিয়েছি আমরা, আর গোপালের জন্য ড্রেস নিয়েছি, গোপালের বালিশ বিছানা নিয়েছি, আর নিয়েছি একটা ঘন্টি। তো আর কিছু নিইনি বন্ধুরা, যেহেতু আমরা পরের বার আবার আসবো সেজন্য আর সেরকম কিছু নিইনি। তো চলো এখন আমরা প্রসাদ নিয়ে আমরা বাড়ি চলে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা কমেন্টে জানিও। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে জানিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। টাটা।